S I R আতঙ্কে দেশ ছাড়ার হিড়িক অব্যাহত। আজও হাকিমপুর চেকপোস্টে জমায়েত বাংলাদেশে ফেরার জন্য পঁচিশ জন অনুপ্রবেশকারী। পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই লাগু হয়েছে S I R. S I R এর লাগু হতেই দলে দলে বাংলাদেশে ফিরে যাচ্ছেন এদেশে থাকা অনুপ্রবেশকারীরা। ইতিমধ্যেই দেখা গেছে দফায় দফায় এদেশে থাকা অনুপ্রবেশকারীরা দেশে ফেরার জন্য হাকিমপুর চেকপোস্টে জমায়েত হয়েছিলেন, আজও তার ব্যতিক্রম হয়নি। অর্থাৎ শিশু, মহিলা সহ পঁচিশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী নিজেদের দেশ অর্থাৎ বাংলাদেশে ফেরার জন্য উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাকিমপুর সীমান্তের চেকপোস্টে হাজির হয়েছেন। বাংলাদেশিরা দাবি করেছেন S I R লাগু হতেই তারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট সহ বিভিন্ন নথিপত্র দেখাতে পারবেন না, সে কারণেই তারা ভারত ছেড়ে নিজেদের দেশে অর্থাৎ বাংলাদেশে ফিরে যাচ্ছেন। সূত্রের খবর, এই অনুপ্রবেশকারীদের দুই দেশের আন্তর্জাতিক আইন মেনেই তাদেরকে বাংলাদেশে ফেরানো হবে।
বাড়ি কয়রা কয়রা
হ্যাঁ, এদিকে থাকতেন কোথায়?
এখানে থাকতাম হাতিয়ারে।
হাতিয়াড়ায়। কত বছর ধরে থাকতেন?
এই বেশি দিন না।
কত বছর?
এই আমার এই পা ভেঙে গিয়ে যাইলাম ডাক্তার দেখাতে,
হ্যাঁ, থাক থাক থাক, দেখাতে হবে না, দেখাতে হবে না। কত বছর ধরে এখানে আছেন?
এই দুই তিন বছর
তো কোনো কাগজপত্র কিছু নেই? কোন কোন বর্ডার দিয়ে আসছিলেন?
আসছিলাম আমরা সোলা সোলা জানা।
সোলাদানা দিয়ে। দালাল ধরে? দালালের কত টাকা দিলেন?
কত দিল আমি জানি না।
কোথায় কাজ করতে?
ওই হাতিয়ারে একদিকে আমার।
আমার দেশের বাড়ি খুলনা জেলা কয়রা থানা, গ্রাম তিন নম্বর কয়রা।
হুম,
বর্তমান থাকি ইন্ডিয়া কলকাতা হাতিয়াড়া। আমি মারুফ বিল্লাহ। আর কিছু?
না তো ফিরে যাচ্ছে কেন? কেতে কি?
আমরা তো এসেছি এখানে তো মনে করো থাকার জন্য না, কাজকর্ম করার জন্য এসেছি।
হুম,
তো মনে করো এখন তো দেশের এই অবস্থা হচ্ছে, এখন কী করবো, দেশে চলে যাচ্ছে হচ্ছে।
কেউ ফিরে যেতে বলেছে নাকি?
দেশে কেউ বলি না, আমরা এমনি চলে যাচ্ছি, কী করবো।
কত বছর আগে আসছিলে বাংলাদেশ থেকে?
কত বছর আগে, ওই ছোটো থাকতে এসেছিলাম আর কি।
তা কোনো কাগজপত্র কিছু হয়নি?
কাগজপত্র থাকলে কি আর যেতাম? এখানে তো আমরা সব কিছু করতাম না, এই ফ্ল্যাট করতাম, ওই করতাম, সব কিছু করে নিতাম তো না।
কি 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 নাম তোমার?
এ ওই তো বললাম মারুফ বিল্লাহ।
কি নাম? মারুফ।